আচ্ছা, সাজ সাজটা যার যার নিজের চয়েস মতো না, আগে বলতো যে আপ পসন্দ খানা পর পসন্দ পড়না, কিন্তু এখন ওটা অনেকটাই ইয়ে হয়ে গেছে যে তুমি আয়নার সামনে নিজেকে দেখছো কীরকম ভালো লাগছে না লাগছে। এই যে সামান্য দেখো, আমরা এই ধরো যারা ভিডিও করি, কেউ কেউ খুব উগ্র জাবড়া সেজে বসে পড়ে, আবার কেউ কেউ সিম্পল, কেউ কেউ একেবারেই মানে যেরকম আছে বাড়িতে সেরকমভাবেই বসে পড়ে। এখন ভিউয়ার্সরা যার কথা শুনতে ভালো লাগে বা কথার সঙ্গে তো একটু মানে দেখার চোখের শান্তিটাও তো দরকার। তো এই একটু বয়স হয়ে গেলে আমি যেটা মনে করি, মানে আমাদের যেরকম চোখের চোখগুলো, চোখের এই সব জায়গাগুলো ফুলে গেছে, তাদেরকে মোটা করে কাজল পরা বা একটু আমার রুচি মতো একটু স্বাস্থ্যবান হলে তার ওই ঝাঁকড়া চুল যদি সে ছড়িয়ে বসে, প্রচণ্ড ডিপ লিপস্টিক দেয়, তাহলে তাকে অনেকটা সত্যি সত্যি রাক্ষসী ফাক্ষসী যে সবাই বলে আর কি, রাক্ষসীকে তো আমরা দেখিনি, রাক্ষসী সাজটা মানেই ওই উগ্র জাবড়া এরকম একটা লাগে। আবার অনেকে সিম্পল বসে থাকে, ভালো লাগে। তো আমাদের এখন যে এজটা হয়ে গেছে মোটামুটি চল্লিশের ওপরে হয়ে গেলে আর যতই ঢাকো, যতই মাখো, যতই লেপো, সেই লেভেলে আর ভালো লাগবে না। কাকে নিয়ে কথা বলছি তোমরা আশা করি বুঝতে পারছো না, তো বলে দিই, কালকে ওয়াইটির ঘোড়ার একটি ভিডিও দেখলাম, মানে ভিডিও দেখিনি আমি, কারণ আমি ভিউজ দেওয়াটা মানে একদম পছন্দ করি না ওকে অন্তত। থাম্বনেলটা দেখলাম যে রাক্ষসী ডাইনি মতো এরকম বসে আছে। পরে শিল্পীর ভিডিও দেখলাম, না শিল্পীর ভিডিও আমি দেখি, শিল্পীর ভিডিও দেখে বুঝলাম যে ওকে পাগলি সাবিত করার জন্য এই ঘোড়া এইভাবে সেজে আছে। আচ্ছা তোমরা কি মনে করো, ও যে সাজগুলো সেজে তোমাদের কাছে প্রশ্ন করে, ওর কি নিজের ওগুলো ভালো লাগে? কেউ কেউ আবার ওকে সুন্দর বলে, আমি সামনে থেকে দেখেছি একটা বাঁশকে রোগা, আমিও ভীষণই রোগা ছিলাম বিয়ের আগে, রোগা ছিলাম এবং এখন আরও রোগা হতে যাই। রোগা সৌন্দর্যটা আলাদা, কিন্তু একটা কাঠের মতো বা পরিষ্কার পরিষ্কার, আমি তোমাদেরকে আগেও বলেছি, পুরো গে লাগে না ওকে, গে লাগে না মানে ট্রান্সজেন্ডারদের মতো যে মানে আমি ছিলাম মেয়ে, ছিলাম ছেলে, এখন হয়ে গেছি মেয়ে। আর তো তোমরা জানোই হাততালি বাজানোর মতোই লাগে, লাগে কি না? কোনো সৌন্দর্য আছে যেটা মানে সত্যি কথা সেটাই বলবো। যার জন্য না ওর কন্ট্রোভার্সি লোক লোকেদের ভালোবাসে, কারণ ওকে যদি মিষ্টি দেখতে এবং মিষ্টি সুন্দর হতো না, এই লেভেলে ওকে পছন্দ করতো না। দেখতে যেরকম ওর স্বভাব চরিত্র, যে ডাকিনি রাক্ষসী ডাইনি যে ওকে বলতো টাইপের, এই টাইপের অ্যাটিটিউড যে করে, এ স্ট্রাইক দিচ্ছি স্ট্রাইক দিচ্ছি, একজনকে দিয়ে দিচ্ছি, একজনকে স্ট্রাইক দিয়েছি, এইগুলো এইগুলো হচ্ছে মানে কন্ট্রোভার্সির ধরন, মানে গালাগাল দিচ্ছে, ঘরে পয়সা আসছে। তো যাই হোক, কালকে একটি দেখলাম যে পরচুলা ওরকম সামনে এরকম ব্ল্যাঙ্ক কেটে পরচুলা পরে লোকের টাকা ঝেড়ে যে পরচুলাটা কিনেছিল রিলস করার জন্য, সেই পরচুলা পরে আছে। আমি ওকে সামনে থেকে দেখেছি, কি যে বিভৎস মোটা ঠোঁট আর গলার রগ বার করা, মানে আমার ভালো লাগে না। আমার ওই টাইপের গাইয়া সাজ, দুটো করে হার, মানে ওই সবুজ লালে শাড়ি, ওই ওই টাইপটা আমার পছন্দ হয় না। অনেক গ্রামের মানে বধূরা আছে, এই যেমন ধরো তরি, তরিও তো গ্রামে থাকে, আরও একজন আছে বোধহয় বেশ তার ভুলে যাচ্ছি আমি, রিসেন্ট বাচ্চা ফাচ্চা হলো, বা সন্দীপদের বাড়ির ওখানে থাকে ওই যে, বা বেঙ্গলি ব্লগ, ওরাও দেখবে গ্রামে থাকে, কিন্তু কি মিষ্টতা কি রুচিসম্মত তারা সাজে। তারপরে তুমি ধরো এই যে শঙ্কর, মিঠি, এরাও গ্রামে থাকে না, রুচি রুচিসম্মত এরা সাজে না, কিন্তু একটা মানে মডার্ন যুগের মতো সাজগোজগুলো ওরা করে। হুম, কিন্তু এ মানে আমি জানি না, আমি হাবড়াতে এরকম টাইপের মানুষ আমি প্রচুর দেখি, আর সে হতেই পারে যার যে বানিয়েছে, কিন্তু এ কি নিজে জানে না যে একে কী লাগছে? জানে, তা সত্ত্বেও যাতে তোমরা একে নিয়ে বসে যাও। দেখো ভুলভাল ভিডিও করবে, পরে আবার সেই ভিডিওর কন্টেন্ট। আমার মনে হচ্ছে ওয়াইটিতে এই একটা সারাউন্ডিংয়ে বেশ একটা ভালো মতো একটা সেটিং বেটিং চলছে। তুই আমায় নিয়ে বল, যে যাকে নিয়ে বলবে পরের দিন সে আবার একটি কন্টেন্ট পেয়ে তাকে নিয়ে বসে যাবে, আবার ও সেই কন্টেন্টটা বলবে আমি ওকে ওই বলতে বলিনি, আমি ওকে সেই করতে বলেছি। এরকম এরকমভাবে কিন্তু বেশ দিব্যি এই কিছু কিছু মানুষের চার চার থেকে পাঁচজন মানুষের বেশ দিনে দুটো তিনটে করে কন্টেন্ট হয়ে যাচ্ছে। তো এই সু কিন্তু ইচ্ছে করে, এই ঘোড়া দালাল ইচ্ছে করেই কিন্তু এই ধরনের একটা নোংরা শ্বাস সেজে এসছে। এবারে আসি শিল্পীর কথায়। বারবার এই শিল্পী তুমি বলো যে আমি আমার বরের সাথে যা হয়েছে আমি তোদের বলবো কেন, তোদের কি? তাহলে তোমার কেন অন্য লোককে নিয়ে মাথা ব্যথা? এই তোদের কি, আমি করেছি বেশ করেছি, তোদের কি, এই ধরনের কথা অন্তত কন্ট্রোভার্সি কি এটা তোমরা বলবে না, কারণ আমরা সবসময় তো অন্যকে নিয়েই কথা বলি। আমাদের কি মানে যাদের কি মানে তাদের ভিউজ, তোমাকে নিয়ে কথা বলছে মানে ওর ভিউজ, আর তুমি বলছো তোমার বরের কার সাথে ঝগড়া কী নিয়ে ঝগড়া আছে তুমি বলবে না, তো বলবে নাই না নাই যখন, তাহলে এনেছো কেন? এই যে তুমি এই জিনিসটা এনেছো কেন? একশো বার ভুল করেছো। যেমন এই যে এখন রিম্পা বারবার বলে আমার ফর্টি নাইন টাওয়াটা ভুল হয়েছে, আমার গোপনে এর সাথে কথা বলাটা ভুল হয়েছে। আ বাহ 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 বাহ, তোমরা করবে, আবার আমার না সরি গো আবার ভুল হয়ে গেছে। ভালো টেকনিক ইউজ করেছো, আর সেই জায়গা থেকে তোমরা সাকসেসও হচ্ছ, কারণ এইগুলো মানুষ দেখছে, দেখতে ভালোবাসে। যদিও প্রচুর ভিউয়ার্স এখন মুখ ফিরিয়ে নিচ্ছে কন্ট্রোভার্সি জোন থেকে, কারণ এখানে চরম লেভেলে পলিটিক্স আর নোংরামো হচ্ছে। জানি না আমি নিজে কতদূর এখানে টেকসই হব কতদিন, বুঝতে পারছি না। খালি শিল্পী বলবে আমার কাছ আমার ঘরের কথা বলেছি, কি বাকি রেখেছো, কি বাকি রেখেছো? মেয়েদেরকে নিয়ে অত সাহস দেখিয়ে তুমি বেরিয়েছো বেরিয়েছো, তুমি ওয়াইটিতে সেদিনকে সেদিন রাষ্ট্র করেছো, হ্যাঁ তোমার একটু তখন বিবেকে বাঁধেনি যে আমি এটা ছাড়বো না? অত কাঁচা খিলাড়ি তো তোমরা নও ভাই, তোমরা সবাই বলো আমি তখন ভুল করে ফেলেছি। না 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 না, তোমরা ভাইরাল, তোমরা ফেমাস হতে চেয়েছো, একদম কথা বলবে না। আর যেই কারণেই কোথায় ফারিয়ার বার্থডে, কোথায় মন্দিরার মা, কি আছে এই এগুলো কি তুমি বলো? তোমার ফ্যামিলি খুব ভালো, হ্যাঁ তোমার বাবা মাকে দেখেছি, তোমার দিদিকে দেখেছি, তোমার হাজব্যান্ড একটা ভালো পোস্টে চাকরি করে, মেয়েদেরকে ভালো জায়গায় পড়াচ্ছ, সেখান থেকে তোমার এরকম রুচিতে আসে যে মন্দিরা হতে পারে ব্লগার, তো স্বভাব চরিত্র ভালো, মন্দিরার মা দশ ঘাটের জল খাওয়া, তাকে নিয়ে নিয়ে গিয়ে তুমি কন্টে তোমার বাড়িতে রেখেছো। এবার ফারিয়ার বার্থডেতে তুমি গেছো, এটা কি শুধু শুধুমাত্র ভালোবাসার জন্য ডেকেছে আর চলে গেছো? কি বলছো আমার অনেকের সাথেই যোগাযোগ আছে, কেন তোমরা প্রত্যেক এর সাথে ওর সাথে তার সাথে এই করছো ওই করছো? ওই কয়েকজন দেখো ওয়াইটিতে মানে যেগুলো হচ্ছে ফেমাস নাম, সারাক্ষণ মুখে মুখে ঘুরে বেড়ায় সব কটা, যাই যাকে নিয়ে পজিটিভ বলছি নেগেটিভ বলছি সব কটা, নাম এখন বলছি না, অনেক মানে তোমরা ভিউয়ার্সরা সবই জানো, কাউকে তোমরা পছন্দ করো, কাউকে তোমরা দেখতে পারো না, তোমাদের হয়তো ওটা পছন্দ হবে না। সেরকমভাবে তুমি যা করে তুমি এইগুলো করেছো, নিজে আবার ঘর ছেড়ে তোমাদের কারণ না কন্ট্রোভার্সি অ্যাকচুয়ালি মানায় না। তোমরা সবাই যেভাবে তোমরা নিজেদের মানে এই ফল্টগুলোকে ফল্টগুলোকে চারিদিকে ছড়িয়ে রেখেছো প্রত্যেকে, তোমাদের মানায়? একজন ডিজিটাল ভিখারি, তার পরকীয়া আছে, সে এখানে পরনিন্দা পরচর্চা করতে বসে, কন্ট্রোভার্সি করতে বসে। আর একটা ডিজিটাল ভিখারি শুটকি, সে নোংরামো করে হাত পেতে, তার তো মানে স্বভাব চরিত্র ভালো খারাপ, বর ছাড়া বরের শরীর বেচা কোনোটা বাদ নেই, সে আবার কণিকাদের নিয়ে টেনে হিচড়ে নামাচ্ছে, টিনাকে নিয়ে নামাচ্ছে, মন্দিরার ভুল দেখলে বসে যাচ্ছে, মন্দিরার মেয়ের জন্য দরদে একেবারে কেঁদে ফাটিয়ে দিচ্ছে। এসব সত্ত্বেও তোমরা এখানে কন্ট্রোভার্সি করতে আসো। তোমাদের সব কটার কন্ট্রোভার্সি বন্ধ করা উচিত। একমাত্র যারা ক্লিন আছে, আমাদের মতো যারা ক্লিন, যাদের কোনো ব্যাকগ্রাউন্ড নেই, না আমি বলছি না ভেতরে কিছু আছে কি না আছে, ওয়াইটিতে যাদের নোংরা ব্যাকগ্রাউন্ড নেই, যারা একচোখ কারোর সঙ্গে ফোনে যোগাযোগ, আমি এটা করে ফেলেছি ওটা করে, এই বলার ভুলটা যাদের রাখে, তারা মানে করছে না প্রত্যেকে, তাদেরকেই ভিউজ দেওয়া উচিত বন্ধুরা, তাদের চ্যানেলই এখানে থাকা উচিত। আমি উচিত বললে কি তোমরা মানবে উচিত, কিন্তু অ্যাকচুয়ালি লজিক অনুযায়ী এই প্রত্যেক কটা যেগুলো নোংরা, সেগুলো যেগুলো মানে করে রেখেছে, তাদের ক্ষেত্রে তাদের তাদের কন্ট্রোভার্সি করার কোনো কোনো মানে রাইট নেই, কারণ তারা নিজেরা এত করে রেখেছে। আবার হয়তো এখানে যেখানে যারা করে বেশি তারা বলেও বেশি, তাদেরকে নিয়েই সমালোচনা হয় বেশি। এই যে এই যে মানে বিভিন্ন রকম ব্লগাররা কিছু ভুল করে এ করে, তাদেরকে নিয়ে আমরা বলি, কিন্তু এই যে কয়েকজন আছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই হাততালি দিয়ে দিয়ে বা হাততালি দিয়ে মানে হাততালি দিয়ে কেউ কেউ করছে, আবার কেউ কেউ কষ্ট পাচ্ছে, ইস রে ও কেন এরকম করলো, আরে ভাই ও করলো বলেই তো না তোমরা বুঝতে পারছো। আমরা কিছু মানুষ যাদের ভিউজ হয় না, তারা এখানে কিছুটা হলেও প্রতিবাদ করতে এসেছি, নিশ্চয়ই আমাদের পয়সার দরকার বলেই আমরা ভিডিও করছি, কিন্তু সেই প্রতিবাদ করা মানে কারোর চামচেগিরি বা অন্যায়টা ঢাকা নয়, কিন্তু এখানে বা কারোর খারাপ চাওয়া নয়, কিন্তু এখানে যারা বেশি বলে না আমরা খারাপ চাই না, কিন্তু তারা চায় যতদিন এই খারাপটা তাদের সাথে হোক ততদিন আমাদের ভিউজ বাড়বে। আর এই জায়গা থেকে প্রচুর ভালোবাসার ভিউয়ার্স বারবার করে আহত হচ্ছে, তারা মুখ ঘুরিয়ে নিচ্ছে। প্রচুর ভালোবাসার ভিউয়ার্স আছে। এবারে ভিউয়ার্সের ভিউয়ারদের এক্সপেকটেশন প্রচুর পরিমাণে থেকে যাচ্ছে। আমি আমার কথাই বলছি, যারা ওই দাল্লি তারপরে জাস্ট যেসব নামে খ্যাত সে, তাকে বা আরেক তাদের সঙ্গে কথা বলার জন্য এবং দালালের এগেনস্টে বলার জন্য যেসব ভিউয়ার্সরা দালালকে নিয়ে বলার জন্য ওই ঘর থেকে এসেছে, মানে ওই সব ক্রিয়েটারদের ঘর থেকে এসেছে, তারা আমাকে পছন্দ তখন হয়তো করেছিল, কমেন্ট করতো, পছন্দ করতো। এখন আর এই দাল্লিকে নিয়ে বলি বলে তাদের আর ভালো লাগছে না। সেরকম সবার যে সবাইকে ভালো লাগবে এমন কোনো কথা না, কিন্তু এখানে কিন্তু একটা গেম চলছে।
ভালো গেম চলছে, আর দিন দিন সবাই সবাইকে নিয়ে বসে পড়ছে, আরে বাস উত্তর দিতে বসে পড়ছে। আর এটাই ভালো টেকনিক, ভালো কথা, এইভাবে ভিউজ কামাও তোমরা, খুব ভালো কথা। কিন্তু তোমরা বলতে এসো না আমি সৎ, আমি সৎ, আমি ভালো, আমি কিছু করিনি। আসলে সব মানে অবুঝ, অবুঝ বলেই মানে সবাই নিজের ভুলটা বুঝতে পারছে না বলেই তো করছে। কেউ কি নিজের ভুল বুঝতে পেরে তারপর সেই ভুলটা করে না? ঘোড়া হয়তো করে কন্টেন্টের জন্য। সবাই জানছে লেজে খেলাচ্ছে, লেজে করছে, ও নিজেও জানছে, কিন্তু ওই যে তবু ওকে জবাবদিহি করতে হবে। এই করে ও কিন্তু সাকসেস হয়েছে। এই যে নোংরামোর টাকায় ও আজকে <coughs> ফুটুনি মারছে। আমি আমি বারবার চিন্তা করি যে এর বর রাস্তায় বা পাড়ায় বা কাজের জায়গায় বেরোয়, জানি না কেউ দেখে কি না দেখে এদের ভিডিও। মানে এরা যখন রাত্রে ঘুমায় এদের খারাপ লাগে না? কিন্তু না, এই যে পরচুলা পরে ও শিল্পীকে পাগলি বলছে, শিল্পী পাগলি, শিল্পী নোংরামো করেছে। অ্যাকচুয়ালি শিল্পীর বর তো ভালো পোস্টে চাকরি করে, হ্যাঁ, তো এ বোধহয় সেইটাকে সহ্য করতে পারে না। আর একে মানে ওয়াইটিতে সবার সঙ্গে সবার যতই ঝামেলা লাগুক, তবুও কোনো না কোনো একটু একটু হলেও সবাই এর নামে ভালো, ওর নামে ভালো বলে। কিন্তু এই ঘোড়া এমনই একটা জিনিস, এই ডাইনি ঘোড়া এমনই একটা জিনিস, সে কন্টিনিউয়াস সে মিথ্যা কথা মানে মানে তার হয়ে ভিডিও যারা করতো তারা এখন ভীষণভাবে পস্তায়। এখন একজনকেও দূরবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাওয়া যাবে না, এবং তাতে তার কিন্তু কিছু আফসোস নেই, কিছু যায় আসে না। আজকে বাচ্চা হওয়া বাচ্চা হওয়া নিয়ে কবে থেকে কন্টেন্ট করছে বলো তো? বাচ্চা হওয়ার জন্য টাকা ওয়াইটিতে এসে চাইতে পারে? কত লোকের তো বাচ্চা হয় না, আদৌতেও কি বাচ্চা হতে হওয়াতে চায়? এর সব কিছু ঠিক, ওর ভেড়ার সব কিছু ঠিক, ট্রিটমেন্ট করতে ছুটছিল, আদৌ কি ট্রিটমেন্ট করাতে ছুটছিল? এটা তো পরিষ্কার ও পেটের ট্রিটমেন্ট করাতে যাচ্ছিল। ও মানে প্রচুর মিথ্যুবাদী, এবং ওর যে মৃত্যুটা বা ওর লাস্ট জীবনটা যে কি ভয়ানক বাজে যাবে, যদি যদি তোমরা মনে করো যে মানে সত্যি অন্যায় করলে শাস্তি পায়, সত্যি ঘোর কলিযুগ এখনও আসেনি, যদি না কলিযুগ এসে থাকে, হ্যাঁ, তো সেখানে ওর লাস্ট জীবন ও যে কী মানে শাস্তি পাবে, মানে পচে গলেও হয়তো মরবে আর চিন্তা করবে যে আমি মানে কিভাবে আমার পয়সাগুলোকে আমি রোজগার করেছি। হয়তো তখন ওর সামনে পয়সাগুলো থাকবে, সোনার গ্লাস সোনার বাটি পড়ে থাকলেও ওই এমন পচে গলে মরবে না, ওগুলো ধরে খাওয়ার উপায় মানে খাবার সামনে থাকলে গ্লাস ওগুলো ধরা খাওয়ার পর্যন্ত মানে সময় মানে শরীরে ওর দেবে না। তা সত্ত্বেও ও করে যাচ্ছে, কারণ ও মানে এতটাই ও মানে এটা ইয়ে বেপরোয়া মেয়ে ছেলে। আর সবাইকে বলবে কি বেজন্মা বেজন্মা বেজন্মা, ও জন্মা, ওর জন্মটা ভালো, ওর জন্মটা ভালো, এই জন্য মানে সবকটা মানে বোন ওরকম। আর মেয়ে নোংরামো করছে দেখে নোংরাকে সাপোর্ট করে বাবা মা সেখান থেকে কিছু পয়সা নিচ্ছিল। এখন জানি না বাবা মা আসে কি না আসে, আমি বিশ্বাস করো ওকে ভিউজ দেই না। ওকে নিয়ে যারা কন্টেন্ট করে একটু একটু তাদেরটা দেখে সেটা নিয়ে বলতে বসেছি। এটাতে যদি তোমরা মনে করো যে এটা ঠিক না, যাকে নিয়ে ভিডিও করবে না গো, ওকে আমি ভিউজ দেই না, আর ওকে দেখলে আমার প্রেশার বেড়ে যায় যে এতটাও নোংরা, এতটাও অসভ্য মিথ্যাচার মানুষ করতে পারে। হুম, পরচুলা পরে যে থাম্বনেলটা দিয়েছে, মানে তোমাদের বমি আসছে না ওটাকে দেখে? তোমাদের মনে হচ্ছে না যে একটা মানে ইচ্ছাকৃত ও চাইছে যে আমাকে সবাই বাজে কথা বলুক, আমাকে নিয়ে সবাই বাজে কথা বলুক, আমাকে নিয়ে সবাই খিল্লি করুক? ওই টেকনিকটা জেনে রেখেছে, কারণ ও তো নিজে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। সেই জায়গা থেকে ও জানে যে আমাকে নিয়ে নোংরা কথা বললেও আমার ভিউজটা হচ্ছে এবং মানে এসব আমার বয়ে গেছে। আলটিমেটলি আমার ঘরে টাকাটা এসছে, যে ফ্ল্যাটটা আমি কিনেছি সেই ফ্ল্যাট যদি ক্যাশে কেনে আমি জানি না, যদি ইএমআইতে কেনে সেই ইএমআইগুলো দেবে। ফ্ল্যাট যে কিনেছে এখানে কোনো ভুল নেই, যতই যা বলুক। এবার ওর ওর চেলাগুলো এখানে যদি এই যে আলপনা নগ এখানে এসে যদি নোংরা কথা বলেছ, এই ভিডিও মারফত তোমার মুখে আমি অলরেডি জুতোর বাড়ি আগে মেরে রাখলাম, এই ভিডিও মারফতে জুতোর বাড়িটা মেরে রাখলাম। বাদ বাকিটা তুমি জুতোটা মুখটা ধুয়ে নিও, ধুয়ে নিয়ে এসে আবার আমার কালকের ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করে যেও যে আজকে তো মুখটা ধুলে কালকে কোন জুতোর বাড়িটা আমি তুমি তোমাকে মারবো। হ্যাঁ, যার হয়ে কথা বলতে এসছো, হ্যাঁ, সে যে কতদূর নোংরা অসভ্য, নাকি তারই ফেক আইডি, নাকি তুমিও তার যমজ বোন, এটাও ভাবতে হবে। যার জন্যই এত গাত্রদাহ। লজ্জা করে না তোমাদের যখন সবাই বলে যে নোংরাগুলোকে সাপোর্ট করছো, গায়ে লাগে না? বসে বসে তাড়িয়ে তাড়িয়ে ছুপে ছুপে ভিডিও দেখো। আর ভালো ভিউয়ারগুলো আমাদের কমেন্ট আমার কমেন্ট বক্সে এসে এসে হয়তো মেবি এখন অ্যাকচুয়ালি কী বলতো, এই যে জাস্টের কমেন্ট বক্সে বেশি কমেন্ট পড়ে, রিম্পার কমেন্ট বক্সে হয়তো বেশি কমেন্ট পড়ে, হয়তো ঘোড়ার কমেন্ট বক্সে কমেন্টটা বেশি পড়ে। আর আমাদের মতো চুনোমুটিদের ভালোবাসলেও মানুষরা সাহস পাচ্ছে না। ইফিতার কমেন্ট বক্সে কমেন্ট পড়ে অল্প, এদের কমেন্টটা বেশি পড়ে কেন জানো? এক তো মানুষ মানে এদেরকে এত ভয় পায়, এদের ভয় না আমাদের কমেন্ট বক্সগুলোতে কেউ কমেন্ট করতে সাহস হয়তো পায় না যে এই বুঝি তাকে নিয়ে বসে গেল। ভিউয়ারদের তো মানে চেরাখাটা কম করছে না। আমার ভিউয়ার্স আমাকে ভিউজ দিয়ে আলপনা নাগ জানোয়ারগিরি করেছে, আমি নিশ্চয়ই তাকে বলবো। কিন্তু এছাড়াও যে কেউ কমেন্ট করলে তাদেরকে নিয়ে যে তুলোধনা করবে, বোঝে না যে এদের ভিউজের জন্যই আজকে তাদের হচ্ছে কিছু। চারবেলা করে যে ভিডিও দেখছে, এরা যদি এরা যদি ভিউজ দেয় তবেই তো এদের একটা মান্থলি রোজগার হচ্ছে, আমাদের কথা ছাড়ো। এরা সেটা বোঝে না, এদেরকে নিয়ে বসে যাচ্ছে, সব জানে, কিন্তু এটাও কন্টেন্ট। অ্যাকচুয়ালি বলেছি না ভার্চুয়াল জগতে তো বলে যাচ্ছে, কারণ কেউ তো ডাইরেক্ট ঝাড়তে পারছে না, গায়েও লাগাচ্ছে না, চান করে নিলে হয়ে যাচ্ছে। আশেপাশে যদি মানে বেয়াপানামো করে, আশেপাশে একদম মুখোশ খুলে যাবে। এরা এইখানে বসে মিথ্যাচার, নোংরামো, অসভ্যতা করে সেজে গুজে আবার হয়তো রাস্তায় বেরিয়ে যাচ্ছে, কেউ তো ধরতে পারছে না, জানতে পারছে না, বা মানে চুপচাপ থাকছে ঘরের চার দেওয়ালের মধ্যেই, তাই না? বন্ধু বান্ধব, স্কুল কলেজ কিছু না হয়তো সেভাবে রিলেশান নেই, সেভাবে রিলেশান থাকলে এগুলো জেনে বন্ধুরা আলোচনা করবে, সেভাবে রিলেশান না করে এখানে বসে বসে ভিডিওটা করে যাচ্ছে, বাইরের লোকেরা কিছু জানতে পারছে না। ভালো টেকনিক চলছে। তো যাই হোক, এই ঘোড়া দালাল এই একে এই ইচ্ছাকৃত করে এই অসভ্যতাগুলো করছে, এ সবাইকে নিয়েই বসে পড়ছে। এটাই এখন একটা ভালো টেকনিক, ভালো কন্টেন্ট। নিজের কন্ট্রোভার্সি চ্যানেলটিকে সে শেষ করছে, শেষ করেছে, মানে শেষ করেনি, মানে আরও উন্নত করেছে। অন্য কাউকে নিয়ে না বলে বেশ নিজেকে নিজে বেশ ভিডিও করা। এই প্ল্যানিং ওর বহু আগে ছিল। আর তার সাথে ওর ওই মুখোশধারী ভেড়াটা, যেটাকে আমি অনেক আগে বলেছিলাম যে আচ্ছা ভেড়ার ভেড়া, তাতে ভেড়ার কিচ্ছু যায় আসে না, কারণ ভেড়া তো ভেড়া মানেই তো মানে সে বলে যে লাজ নেই লজ্জা নেই, বলদ মানে বলদ, ও ব্যা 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 করতে বলছে, খাইয়ে দিচ্ছে দুটো, খাচ্ছে, এসি হাওয়া খাচ্ছে, ভালো বাথরুমে যাচ্ছে, যেটা তার মানে কোনোদিন স্বপ্নের অতীত। তার যে যোগ্যতা কোয়ালিফিকেশান সেটা দিয়ে তার কিছুই হবে না, সেই জন্য সেইভাবেই চলছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশানে কমেন্ট করো। টাটা।